আপনারা দেখতে পাচ্ছেন হপারের ভিতর কিন্তু অলরেডি সরিষা ঢেলে দেওয়া হয়েছে এবং এদিক থেকে সরিষার তেলটা সুন্দরভাবে বের হয়ে আসছে। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিজনেস বাংলার নতুন আরেকটি ভিডিওতে। আমরা আছি বর্তমানে ভোলা জেলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ বাজারে। আর এখানে আমাদের জহির ভাই নামে একজন আমাদের বিজনেস বাংলা মেশিনারিজ থেকে 300 থেকে 350 ক্যাপাসিটির যেই অয়েল প্রেস মেশিনটি আছে সেটি আমাদের কাছ থেকে নিয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের উদ্যোক্তা ভাই জহির ভাই নিজেই কিন্তু কাজে ব্যস্ত। উনি কিন্তু আমাদের বিজনেস বাংলা মেশিনারিজের মেশিনের মাধ্যমে নিজে অয়েল প্রেস করছে, মেকিং করছে। আমরা সরাসরি তার সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন হপারের ভিতর কিন্তু অলরেডি সরিষা ঢেলে দেওয়া হয়েছে এবং এদিক থেকে সরিষার তেলটা সুন্দরভাবে বের হয়ে আসছে। এই যে যেই উপরে যে ট্রেটা আছে এর নিচেই কিন্তু হিটিং সিস্টেম দেওয়া আছে। তেলটা গরম হয়ে তারপরে এদিক থেকে আপনার বের হয়ে আসছে। এখানে কিন্তু ফিল্টার সেট আপ করা আছে। ফিল্টারের মধ্যে যখন তেলটা পড়বে, পড়ার পরে এখান থেকে এটা কম্প্রেসারের মাধ্যমে নিচে টেনে নিয়ে যাবে। গ্যাস ছেড়ে দেওয়ার পরে আমরা নিচের নজলটা যখন এভাবে খুলে দেব, দেখুন কত সুন্দর এবং ন্যাচারাল যে খাঁটি সরিষার তেলটা সেটা বের হয়ে আসছে। এটা কিন্তু একদম ফিল্টারিং করে, একটুও ময়লা দেখতে পারবেন না আপনারা। তো দর্শক, এখন আমরা কিন্তু সরাসরি আমরা উদ্যোক্তার সাথে কথা বলবো। আপনার অনুভূতিটা কেমন লাগছে? আপনি আমাদের বিজনেস বাংলা থেকে যে আমাদের অয়েল প্রেস মেশিনটি নিয়েছেন, খুব দ্রুত সময়ে যেন অয়েল মেকিং করা যায়, তো আপনার অনুভূতিটা আমাদের কাছে বলেন।
আগের আমার বাংলা মেশিনে এত সময়, আরো সময় বেশি লাগতো, কিন্তু এটা সময় কম লাগে। আর তেলের মানও খুব ভালো হয়, তেল ফিল্টারিং করা যায়, কাস্টমার চাহিদাও অনেক বেশি।
উনি কিন্তু সরাসরি নিজের মুখে বলেছে আমাদের এই মেশিনের মাধ্যমে একদম সম্পূর্ণ খাঁটি সরিষার তেলটা যেটি ফিল্টারিং করে পাওয়া যায় এবং এটি সময়ও কম লাগে। উনি কিন্তু পাশাপাশি বাংলা যে মেশিনটি আছে সেটি ইউজ করেন। সেক্ষেত্রে দেখা যায় যে উনি যখন বাংলা মেশিনে অয়েল প্রেস করে খোলটা বারবার নিয়ে আবার হপারের ভিতর দিতে হয়, কিন্তু আমাদের মেশিনে কিন্তু অটোমেটিক যখন খোলটা ওই সাইড থেকে যখন কম্পেয়ারের ভিতর পড়বে, এটি আবার অটোমেটিকলি আপনার এই কম্পেয়ারের ভিতর থেকে এসে এই উপরে যে হপারটি দেখতে পাচ্ছেন সেটির ভিতরে এসে জমা হয়। এরপরে যখন আবার এটা আপনার এই হ্যান্ডেলটা ধরে উপরের দিকে টান দেওয়া হয়, সরাসরি খোলটা আবার হপারের ভিতরে পড়ে। সেক্ষেত্রে কিন্তু সময় এবং চাহিদা দুটোই খুব দ্রুত বেড়ে যায়। এতক্ষণ কিন্তু আপনাদেরকে সরাসরি আমাদের উদ্যোক্তা ভাইয়ের সাথে কথা বলিয়ে দেখেছি এবং কি আমাদের মেশিনের কার্যকর দেখিয়েছি। আপনিও যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে ক্ষুদ্র পরিসরে অথবা এভাবে কমার্শিয়াল পর্যায়ে ব্যবসা শুরু করতে চাইলে আমাদের বিজনেস বাংলা মেশিনের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি চান আমাদের কাছ থেকে যে কোনো ধরনের কমার্শিয়াল মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা আমাদের মেশিনগুলো দেখতে পারবেন এবং মেশিন সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি চান আমাদের শোরুমে এসেও সরাসরি যে কোনো ধরনের মেশিন কিনতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।